খাবারের সঙ্গে কি নিয়মিত কাঁচা পেঁয়াজ খাও? জানো এতে শরীরে কি হয়? সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, gitatikavlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক যে আজকে পেঁয়াজের উপকারিতা আর অপকারিতা। কাঁচা পেঁয়াজে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও ফাইবার থাকে। পেঁয়াজে রয়েছে কোয়ারসেটিন ও জৈব সালফার। খাবারের সঙ্গে কাঁচা পেঁয়াজ খাওয়ার চল শুধু বাংলায় নয়, আমাদের গোটা দেশেই রয়েছে। কিন্তু কাঁচা পেঁয়াজ খাওয়া কি আদৌ স্বাস্থ্যকর? এতে শরীরে কী হয়? চিকিৎসকরা জানাচ্ছেন, কাঁচা পেঁয়াজ হার্টের সমস্যা রোধ করে, চোখের জ্যোতি ঠিক রাখে, ঘন ঘন হেঁচকি ওঠা, জ্বর, সর্দি, পেটের সমস্যার সমাধান করে। শরীরে ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণ হলে তার থেকেও রক্ষা করে কিন্তু পেঁয়াজ। এতে থাকা উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কাঁচা পেঁয়াজে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও ফাইবার থাকে। পেঁয়াজে রয়েছে কোয়ারসেটিন ও জৈব সালফার। শরীরে ইনসুলিনের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস রোগীরাও পেঁয়াজ খেতে পারেন। মল অপরিষ্কার হলে কাঁচা পেঁয়াজ অতুলনীয়। কাঁচা পেঁয়াজের রস অল্প পরিমাণ গরম জলের সঙ্গে মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয়, এতে মল অনেকটাই পরিষ্কার থাকে। জ্বর সর্দির ক্ষেত্রেও পেঁয়াজের রস না খেয়ে একটু নাকে টানলে জ্বর সর্দি থেকে মুক্তি পাওয়া যায়। পেঁয়াজের রস টানলে সর্দি বেরিয়ে যায় নাক দিয়ে। কাঁচা পেঁয়াজের রস 2 চামচ করে নিয়মিত খেলে হার্টের সমস্যা দূর হতে পারে। জৈব সালফার থাকে বলে পেঁয়াজের গন্ধ খানিকটা উগ্র ধরনের হয়, তবে রক্ত খারাপ, কোলেস্টেরল কমাতে পেঁয়াজের মুখ্য ভূমিকা পালন করে। এর ফলে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের আশঙ্কাও অনেকটাই কমে যায়। পেঁয়াজের মধ্যে vitamin C, vitamin 6, potassium, manganese, copper প্রচুর পরিমাণে রয়েছে। এই উপাদানগুলো শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য ভীষণভাবে জরুরি। নিয়মিত পেঁয়াজ খেলে স্নায়ু রোগের ঝুঁকিও কমে। নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে বয়স্কদের ক্ষেত্রে চোখের জ্যোতি ঠিক রাখে ও দৃষ্টিশক্তির সমস্যা কম হয়। কাঁচা পেঁয়াজে যেমন উপকার রয়েছে, তেমনি অপকারও রয়েছে। পেঁয়াজে যেহেতু প্রচুর পরিমাণে গ্লুকোজ, ফ্রুক্টোজ ও ফাইবার থাকে, তাই পেঁয়াজ ভালোভাবে হজম করতে না পারলে অ্যাসিডিটির সমস্যা কিন্তু হতে পারে। তাহলে বন্ধুরা জেনে নিলাম যে পেঁয়াজের উপকারী আর পেঁয়াজের অপকারিতা সম্বন্ধে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে bondhuder ka6e share করো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।